গ্রামের সবাই মোর মাক আর মোক দেখলে কয়, মাও যেমন তার বেটিও তেমন। খালি হামার গ্রামের মানসি না হয়, আশেপাশের গ্রামের মানসিগুলাও কয়, কারণ মোর মাও কিন্তু খুবই একজন মিশুক মানুষ। আর মানসিগুলা কয় মুইও নাকি মোর মার মতনে মিশুক হসুং। তবে সত্যি কথা বলতে মাঝে মাঝে বিয়া বাড়ির নিমন্ত্রণ দিলেই সেগুলাতে হামরা যাই না, কিন্তু কাহো যদি হামাক পূজা বাড়ির নিমন্ত্রণ দিয়ে যায়, সেটা ছোটই হোক বা বড়ই হোক, অবশ্যই হামরা যাই। তারপর বিকেলবেলা বসি বসিয়া ছবি আঁকে ধরছিলুম কয়েকটা। এই ছবিগুলা হইল হামার পাড়ারে কিছু ভাই বোনের জন্যে। উমার নাকি স্কুলত হাতের কাজ, আর মাস্টার কইছে যেমন খুশি তেমন ছবি আঁকো। আর উমার স্কুলত শারীরশিক্ষা কর্মশিক্ষা হইলেই মোক আসিয়া কবে, "দিদি, তুই হামাক ছবি আঁকে দে।" যাই হোক, মুই অমন একটা ভাল ছবি আঁকের পাং না, তবু চেষ্টা করং। কিন্তু মোর ভাই খুবই সুন্দর ছবি আঁকে। তারপর ফোন করছিল মোর বাবু জ্যাকি সোনাক দেখার জন্যে, হাই হ্যালো কবা ধরছিল ভিডিও কলত, কিন্তু উনার ধ্যান ছিল মোর প্রতি, কারণ মোর হাতত ছিল পাপড় ভাজা। তারপর রাত্রিবেলা মার সঙ্গে বসি পড়লুম তালের পিঠে বানের জন্যে। এর আগত কোনোদিনও মুই তালের পিঠে বানা দেখং নাই, এইবারে প্রথম। মুই মনে করং প্রত্যেকটা মেয়ের রান্নার গুরু হইল তার মাও, কারণ মাওগুলাই কিন্তু মেয়েগুলো খুব যত্ন সহকারে হাতত ধরিয়ে রান্না বাড়া করা শেখায়। যাই হোক, পিঠাত কিন্তু নারকেল না দিলে একদমই ভাল লাগে না, সেই জন্য মুই নারকেলগুলো কাটি ধরছিলুম।